চিত্রনায়িকা শবনম বুবলি নতুন স্টাইলিশ লুক আবারও নজর কাড়লেন ভক্তদের। সম্প্রতি একটি ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন এই নায়িকা, যেখানে তাকে দেখা যাচ্ছে একটি বিলাসবহুল গাড়ির পাশে স্টাইলিশ ভঙ্গিমায় দাঁড়িয়ে থাকতে। ছবিটিতে তিনি পরেছেন হালকা রঙের টি-শার্ট ও কালো জিন্স, সঙ্গে সানগ্লাস ও হাতে ছোট্ট হার্ট ইমোজি ইশারার ভঙ্গি, যা ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে। অনেকে শেয়ার করেছেন তার ফটোগুলো, অনেকে আবার ফটোগুলো নিয়ে রিলস ভিডিও আপলোড করেছেন, অনেকে নিজের প্রোফাইলেও দিয়েছেন। ছবির ব্যাকগ্রাউন্ডে থাকা নারকেল গাছ এবং গাড়ির কম্বিনেশন প্রমাণ করে এটি কোনো রিসোর্ট এলাকা বা প্রাকৃতিক পরিবেশে তোলা হয়েছে। তার ক্যাজুয়াল কিন্তু কনফিডেন্ট এই লুক নিয়ে ভক্তরা বলেছেন, এটাই হলো রিয়াল স্টার অ্যাটিটিউড। গণমাধ্যমে বিশ্লেষকদের মতে, Bubly নিজের ক্যাপশন, সেন্স ও উপস্থিতির মাধ্যমে প্রতিনিয়ত নিজেকে নতুনভাবে উপস্থাপন করেছেন, যা তার জনপ্রিয়তাকে আরও দিন দিন বাড়িয়ে দিচ্ছে। সামাজিক মাধ্যমে কিছু ছবি এবং ভিডিও আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এবং নেটিজেনদের প্রশংসায় ভাসছে এই নায়িকা। অনেকে মন্তব্য করেছেন বিউটি উইথ ব্রেন, আবার কেউ লিখেছেন মডার্ন আইকন। এটি তার নতুন কোনো কাজ বা সিনেমার প্রমোশন কিনা তা এখনও নিশ্চিত নয়, তবে এমন উপস্থিতি যে আগাম আলোচনা জন্ম দিয়েছে তা বলাই যায়, কেননা কোটি কোটি ভক্তরা ভালোবাসেন এই নায়িকাকে। তিনিও সামাজিক মাধ্যম ইনস্টাগ্রাম অনেকটাই অ্যাক্টিভ, যার ফলে তার জীবনের প্রতিনিয়ত নানা ঘটনা, ফটো, স্থিরচিত্র, শুটিং শেয়ার করেন ভক্তদের সঙ্গে। প্রতি বছরই মুক্তি পায় এই নায়িকার সিনেমা। বলা চলে জিরো ফিগার এই আছেন এই নায়িকা, যদিও এক পুত্র সন্তানের মা হয়েছেন। বয়স একটি সংখ্যা মাত্র। অপ্রতিরোধ্য চালিয়ে যাচ্ছেন তার কাজকর্ম, সংসার, কেরিয়ার, ব্যক্তিগত জীবন, কিছুটা বিশ্রাম, সব দিক মিলে অনেকটাই ভালো আছেন এই নায়িকা। যদিও আমরা শুনি সংসার ভাঙ্গার গুঞ্জন, তবে প্রায় সময় দেখা যায় শাকিব খান, বুবলি এবং তার একমাত্র সন্তান শেহজাদ খান বীরকে। বাবা হিসেবেও শাকিব খান অনেকটা আদর্শ, স্ত্রী বুবলি বারবারই প্রশংসা করেন, কেননা শাকিব খান ও যেমন রূপালী পর্দায় একজন সুপারস্টার, ঠিক বাবা হিসেবেও সুপারস্টার। দুই সন্তানকেই জন্মদিন সহ উৎসবসহ নানা উদযাপনের দিনে, উৎসবের দিনে আনন্দঘন পরিবেশেই সময় দিতে পছন্দ করেন। এবারে ঈদ ও দুই সন্তানকে সময় দিয়েছেন, জন্মদিন ও দুই সন্তানকে সময় দিয়েছেন। এ ছিল চিত্রনায়িকা শবনম বুবলির নতুন একটি লুক, যে লুকে তিনি আবারও নজর কেড়েছেন ভক্তদের। নতুন স্টাইলিশ লুক আসছে হয়তো নতুন কিছু, কেননা বারবারই এই নায়িকা নতুন কিছু উপহার দেন ভক্তদেরকে।